নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? Ritashree র আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। ঘুম থেকে উঠেই বাসি ঘর কিন্তু এখানে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে আটটা নটার মতন। তো দেখো এখানে বাসি ঘর দর ঝাড় দেওয়ার পরে আমি যেই কাজটা করি সেটা হচ্ছে রান্নাঘর থেকে জল নিয়ে পুরো ঘর বাড়ি দুয়ারে সামনে কিন্তু ছিটিয়ে দিই। তারপরে একটু ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এখানে চলে এসেছি, এক করে নিচ্ছি একটু স্কিন কেয়ার। তো আজকে সকালবেলা দেখো ওয়েদারটা একটু ভালো আছে, তার জন্য আমি এখানে শুধুমাত্র এই টোনারটাই ইউজ করলাম, আর কিন্তু কিছু এখানে লাগাবো না। ছেলে ঘুম থেকে উঠে গেছে। প্রতিদিনই ছেলেকে কিন্তু আগে ঘুম থেকে উঠে গেলে রান্নাঘরে বেসিনে নিয়ে এসে ওর মুখটা ভালো করে ধুয়ে কিন্তু ঠাকুরের সামনে নিয়ে যাই।
দাদাকে উঠিয়ে দাও তো দেখি কেমন বাবা উঠিয়ে দাও গপু দাদাকে, উঠিয়ে দাও। ধরো গপু দাদা ঘুম থেকে ওঠো, বলো ঘুম দিয়ে ওঠো বলো।
এই রুটিনটা কিন্তু প্রত্যেক দিনের থাকেই। ঘুম থেকে উঠে কিন্তু ওকে আগে ঠাকুরের সামনে নিয়ে গিয়ে প্রণাম করে, মানে যবে থেকে ওই বাড়িতে এসছে সেই দু মাস বয়স থেকে কিন্তু ওকে এটা অভ্যাস করানো হয়েছে। আর প্রাউডলি বলছি, ও কিন্তু এখন ঠাকুরের সামনে গিয়ে আগে মাথায় হাতটা দিয়ে দেয়। তো যাই হোক, এটা খুব ভালো লাগে একজন মা বা বাবা হয়ে যে তার সন্তানকে যেটা শেখাচ্ছে সেটা সে শিখছে। তো দেখো এখানে তারপরে চলে এসেছি একটুখানি ছেলেকে কোলে নিয়েই কিন্তু নিজের চাটা করে নিলাম, মানে চাটা করাই ছিল, একটু গরম করে খেয়ে নিলাম। আর তারপরে ছেলের খাবারটা ওকে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু এখানে আমরা চলে এসেছি হচ্ছে বেডটা পরিষ্কার করতে। ছেলে আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছিলো, যেহেতু ওর খিদাও পেয়ে গেছিলো, তো ভাবলাম বেডটা পরিষ্কার করার আগে ওকে একটুখানি খাইয়ে নেওয়া যাক। তো খাইয়ে নিয়ে এখানে দেখো বেড পরিষ্কার করছি, আর ছেলের সাথে একটুখানি খুনসুটি করে খেলাধুলাও করে নিলাম। তো ওদিকে দেখতেই পাচ্ছ ঘর দোয়ার কিন্তু পুরোপুরি একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। ঘর দোয়ার পরিষ্কার করে কিন্তু এখানে চলে এসেছি যাবতীয় ঘরের কাজ করতে। এবার একে একে কাজে লেগে পড়া যাক। তো প্রথমে দেখতেই পেলে এখানে পর্দাগুলোকে সেট করে নিলাম। তারপর দেখো এই যে আমাদের ছানাগুলো দেখতেই পাচ্ছ কীরকম কিলবিল করছে খাওয়ার জন্য। মানে আমার সকাল মানে ধরো ওই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে যখন আমি এদিকটা আসবো ওদের তখনই মানে খিদা পেয়ে যায়। তো তো ওদেরকে খাবার টাবার দিয়ে এখানে নিজে এখানে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো এখানে মা একটু শাক কেটে দিয়েছিলো, এটা হচ্ছে মূলো শাক। তো এই শাকটা কিন্তু খেতে আমার বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে তোমরাও কমেন্ট করে জানিও। তো এখানে দেখো শাকটা কিন্তু আমি এখানে করে নিচ্ছি। আর এই শাকটা কিন্তু প্রথমে এখান থেকে না খুব জল বেরোয়, তো যেহেতু জল বেরোয় তো প্রথমে নুনটা দেবো না, জলটা বেরিয়ে রিলিজ হয়ে যাওয়ার পরে কিন্তু নুনটা এখানে অ্যাড করেছিলাম। আর দেখো তোমাদেরকে তো বলেইছি যে এই মশলাটা আমার খালি হয় সেটার কৌটোটা একবারে ধুয়ে দেন শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মানে আবার মশলাটা রাখি। তো ওদিকে ছেলেকে স্নান টান করিয়ে নিয়ে খাইয়ে দাইয়ে নিয়েছিলাম, এদিকে শাশুড়ি কিন্তু গাটি কচু আলু চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করে ফেলেছিল। তো এদিকে তরকারিটা ফুটতে থাক, ততক্ষণে কিন্তু আমার এখানে প্রচুর বাসন জমে গেছে জানো তো, সেই বাসনগুলো একটুখানি মেজে নিচ্ছি। তো চলো তোমাদের কিছু কিছু জনের কমেন্টগুলো আজকে পড়ে নেওয়া যাক। শ্রুতি বন্দ্যোপাধ্যায় দিদিভাই, তুমি আমাকে কমেন্ট করেছিলে যে খুব ভালো লাগে তোমার ব্লগ দেখতে, তোমার ছেলে আর আমার মেয়ে প্রায় সমান বয়সের, তোমার ছেলের ডেলি খাবারের সব কিছুর ভিডিও আমাদের সাথে শেয়ার করো। সবার প্রথমে বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করতে, আমার ব্লগ তোমার দেখতে ভালো লাগে এটা শুনে আমার ভীষণ ভালো লাগলো। আর তুমি যেটা বলেছো যে শেয়ার করতে ছেলের ডেলি খাবারের রুটিন, অবশ্যই শেয়ার করব। আর একদিন মাত্র হাতে গোনা বাকি রয়েছে আমার ছেলের জন্মদিন, মানে নভেম্বরের চার তারিখে আমার ছেলের জন্মদিন। তোর খাবারের রুটিনটা একটু চেঞ্জ হবে, তো সব মিলিয়ে আমি একটা নতুনত্ব ভিডিও অবশ্যই শেয়ার করব, তুমি কিন্তু অবশ্যই দেখো আর এইভাবেই আমার পাশে থেকে কমেন্ট করে যেও। রাজিয়া খান দিদিভাই, তুমি আমাকে লিখেছো প্রথম লাইক দিয়ে প্রথম কমেন্ট করে ভিডিও দেখা শুরু করলাম, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। রিমা হোম ব্লগ দিদিভাই, তুমি আমাকে লিখেছো লাইক দিয়ে শুরু করলাম, thank you দিদিভাই, এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে কমেন্ট করে যেও। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করছি আমি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে অনেকগুলো কাজ পরপর হয়ে গেছে। রান্নাঘরটা কিন্তু আমি এখানে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমার সবথেকে একটা বড় পেন্ডিং কাজ ছিল সিঁড়ির তলাটা ভালো করে পরিষ্কার করা। দেখো এখানটা কিন্তু খুব ভালো করে মানে ভীষণ নোংরা পড়ে গেছিলো জানো তো, সেই জায়গাগুলো খুব ভালো করে পরিষ্কার করার পরে মনে পড়েছে ভিডিওটা আমি তোমাদেরকে করে দেখাইনি, তার জন্য তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম যে এই জায়গাটা কিন্তু আজকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার রান্নাঘরটা মুছে নেওয়ার পালা। দেখো এখানে রান্নাঘরটা কিন্তু আমি এখানে ভালো করে মুছে নিচ্ছি। তো এই রান্নাঘরটা মুছে নিলেই মানে আমার সারাদিনের মানে পুরো কাজের একটা রুটিন যে থাকে সেটা আমার কমপ্লিট হয়ে যায়। কারণ রান্নাঘরটা মুছে যেদিনকে উঠোনটা ঝাড় দেওয়া থাকে দিই, যেদিনকে ঝাড় দেওয়ার মনে হয় না দিলেও চলবে, সেদিনকে না দিয়ে কিন্তু আমি ডিরেক্ট এখানে চলে যাই হচ্ছে স্নানে। তো স্নান টান করার আগে দেখো রান্নাঘরটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখানে দেখো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু স্নান করে এখানে চলে এসেছি। তো দেখো এখানে একটু ইউজ করে নিচ্ছি টোনার। আর হাজব্যান্ড গেছিলো আজকে একটা অন্য কাজে, তো তোমাদের সাথে শেয়ার করতে করতে কিন্তু ও ফিরে গেছিলো, মানে ভিডিওটা শেয়ার করতে করতেই ও দেখছিলাম যে পেছন দিয়ে দেখছি দরজা খুলে কিন্তু ও ঢুকলো। তো দেখো এখানে তোমাদের সাথে তোমরা দেখতেই পারবে সেটা, ওই দেখো ও ঢুকে পড়েছে। তো প্রথমে ও হাসলো যে আমি ভিডিওটা করছি দেখে। তো দেখো এখানে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু সন্ধেবেলায়।
হ্যালো এভরিওয়ান, তো তোমার সাথে দেখা হচ্ছে বেশ অনেকক্ষণ বাদে। খেয়ে নিয়েছি একটু চা। তো সন্ধেবেলা হাজব্যান্ড বললো চলো আজকে সানডে আছে, কোথাও এদিক ওদিক ঘুরে আসি। ঘুরে আসি মানে জাস্ট একটুখানি টুকটাক বেরোনো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো চলো কোথায় যাবো না যাবো কিছুই জানি না, জাস্ট রেডি হয়েছি র্যান্ডামলি। তো চলো এখন যাওয়া যাক, এখন যাবো ওই বাড়িতে, তারপরে আমি আরও একটু বেরোবো। আর বক্তব্য হচ্ছে এই জুতোটাকে এই বাক্স মানে এই বক্সটার মধ্যে ঢোকাতে হবে। এই জুতোটা এখানে রাখে না, যাও জুতো রেখে আসো, যাও না জুতো।
জুতোটা যে পায়ে পরতে হয় সেটাও জানি।
একে নিয়েই যেহেতু বেরোবো, তো দেখো বাইরে কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তাই ফুল স্লিভ জামা আর টুপিটা কিন্তু পরিয়ে নিয়েই ওকে বেরিয়েছি। আর ও রাস্তায় বেরোলে তো খুব আনন্দ পায়, যেহেতু ও সেরকম একটা কোথাও বেরোয় না। তো দেখতেই পাচ্ছ আর ফোনের দিকে লক্ষ্য নেই, ও চারিদিক দেখতে ব্যস্ত। তো আমি আমার হাজব্যান্ড গেছিলাম একটুখানি কি খাবো খাবো ভাবলাম মোমো খাবো, তো মোমোর দোকানটা যেটা থেকে খাই বন্ধ ছিল, তো গেছিলাম এখানেই আমাদের বেলঘরিয়াতে নিয়ার বাই একটা দোকানে ধোসা খেতে। তো ধোসা খেলাম, ধোসা খেয়ে আসার পথে একটু মিষ্টি খেলাম, বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে তারপরে কিন্তু বাড়ি ফিরলাম।
মিষ্টি খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাবো। তো এইমাত্র জাস্ট বাড়িতে ফিরলাম। এবার বিষয়টা হচ্ছে আমার ছেলে প্রচণ্ডই কাঁদছে, কেন কাঁদছে বুঝতে পারছি না। মনে হচ্ছে ওর না একটা তো দাঁত উঠেছে, তোমাদেরকে তো দেখিয়েছি, তো সাইড থেকে আরও একটা দাঁত বেরোচ্ছে হয়তো, সেই কারণে একটু পেন হচ্ছে, তো সেই কারণে এবার এটা মুখে দেয় না বাবা। তো এবার দেখা যাক, একটুখানি ম্যাসাজ করে দিলে বাচ্চারা রিলিফ। তোমাদেরও যাদের ছোট বেবি আছে এরকম হচ্ছে কাঁদছে বুঝতে পারছো না, কিন্তু বাড়ির ভেতর থেকে একটু সাদা সাদা অংশ দেখা যাচ্ছে, তো তোমরাও যদি কাঁদে এরকম মানে কোনো অকারণেই, তোমরা এরকম একটা ম্যাসাজ করে দিলে, এরকম টিপে টিপে ম্যাসাজ করে দিলে ওরা একটু শুনতেই পাচ্ছ ও কাঁদছে। তো চলো আগে কথাটা মানে পরে তোমার সাথে একটু শেয়ার করে আগে ওকে একটুখানি ম্যাসাজটা দিয়ে নিই।
তো দেখতে পাচ্ছ এখানে ছেলেকে কিন্তু আমি হালকা হালকা ম্যাসাজ করে দিচ্ছি, কিন্তু খুব একটাও দিতে দিচ্ছে না। যদি দিতে না দেয় খুব একটা জোর করারও কোনো দরকার নেই, কারণ ওদের ব্যাপার তো ব্যথাটা মানে ব্যথা করে ওদের। তো দেখো কাজগুলো দেখে বাবা একটু নেচে নেচে ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করছিল। তো এগুলো আমাদের বাড়িতে হতেই থাকে। তো চলো বন্ধুরা,
আজকে আমি বাইরে বেরিয়ে কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাই। তোমরা কিন্তু প্লিজ কেউ হাসবে না আমার এই চেন মানে জিনিসটা কেনা দেখে। আমি একটা বাটি কিনেছি, তো এটা বেশ মজবুত বুঝলে তো, মানে ট্যাপ খাবে না, মানে পাতলা না, খুবই ভারী। তো আমার যেখানে আমি মাছের ঝোল টোল করি বা যাই রান্না করে রাখার জন্য এটা একটু কিনেছি। আর যেগুলো আছে অ্যালুমিনিয়াম ওগুলো তো তোমরা দেখতেই পাও যে ওটা খুব একটা ভালো না, আর দেখতেও ভালো লাগে না। তো হাজবেন্ড তো অনেকদিন ধরেই বলছিলো যে এগুলো দেখতে একদম ভালো লাগে না, আর ওটা আমিই কিনেছিলাম জানো তো, বাইরে যে ফেরিওয়ালাগুলো থাকে একটা দাদু নিয়ে এসেছিলো, দেখে খুব খারাপ লাগছিলো, পঞ্চাশ টাকা করে আমিই কিনেছিলাম। তারপরে ভাবলাম না ঠিক আছে এবার ওটা চেঞ্জ করা যাক, তো এরকম একটা কিনে নিয়েছি। আর দেখে ওগুলো হয়তো এইরকম দোকানেই এক্সচেঞ্জ করা যায়। তো চলো এটা কিনেছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি আমার এই ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা হিট করে দিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এইটুখানি, tata, bye bye, take care.